আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়, পদের নাম অফিস সহায়ক। সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান চল্লিশ। সম্পূর্ণ প্রশ্নের সমাধানটি দেখাবো আপনাদের। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন ইনশাল্লাহ এই প্রশ্নের সমাধানটি আপনাদের অনেক সাহায্য করবে। প্রথম প্রশ্ন বাংলা থেকে দশটি প্রশ্ন ছিল, ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। প্রথমটি শতাব্দী, শত অব্দের সমাহার, এটি হচ্ছে দ্বিগু সমাস। পরের প্রশ্ন খাস মহল, খাস যে মহল, এটি হচ্ছে কর্মধারয় সমাস। সহোদর, সহ বা একই উদর যাদের, এটি হচ্ছে বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন নেহাল অঙ্কে খুব কাঁচা, এখানে অঙ্কে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর অধিকরণে সপ্তমী। পরের প্রশ্ন তিলে তোল হয়, তিলে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর অপাদানে সপ্তমী। অফিস সহায়ক পদে যারা পরীক্ষা দিবেন নব্বই থেকে একশো পার্সেন্ট সরাসরি কমন উপযোগী। দুই হাজার চব্বিশের ডিসেম্বরে আপডেট, বিগত পরীক্ষার প্রশ্নের সমন্বয়ে তৈরি পঞ্চাশ সেট প্লাস সমাধান সহ আপডেট প্রশ্ন ও শর্ট সাজেশন এবং একশো পার্সেন্ট কমন উপযোগী অঙ্কের হ্যান্ড নোট। তার মানে আপনার পরীক্ষায় যে অঙ্কগুলো আসবে সেই অঙ্কগুলো ইনশাল্লাহ আমার এই হ্যান্ড নোট এবং অঙ্কের সাজেশন থেকে একশো পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। এবং অন্যান্য যে প্রশ্নগুলো থাকবে যেমন বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, নব্বই থেকে একশো পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ আপনি কমন পাবেন যদি আমার এই পিডিএফটা আপনি সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাভার করে পরীক্ষার হলে যেতে পারেন। সবগুলোর পিডিএফ ফাইল নিতে পারবেন স্বল্প মূল্যে হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one nine three five one five eight one eight four. এই নাম্বার ছাড়া আপনি আর অন্য কোনো নাম্বার থেকে এই পিডিএফ ফাইল পাবেন না। আশা করছি এই পিডিএফ ফাইলটা যদি আপনারা কাভার করতে পারেন ইনশাল্লাহ পরীক্ষায় আপনি সর্বোচ্চ ভালো করতে পারবেন। তো আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বসে থাকো, এটি কোন ধরনের বাক্য? সঠিক উত্তর অনুজ্ঞাবাচক। কদাকার শব্দটি কোন উপসর্গ যোগে গঠিত? সঠিক উত্তর দেশি উপসর্গ যোগে। পরের প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। যা দীপ্তি পাচ্ছে দেদীপ্যমান, আমার তুল্য সদৃশ। যা অধ্যয়ন করা হয়েছে অধীত। এরপরে ইংরেজি থেকে প্রশ্ন দশটি। প্রথমটি হচ্ছে I walked for a while, এখানে হোয়াইল is noun. পরের প্রশ্ন, what is the adjective form of question? এর সঠিক আনসার হচ্ছে কোশ্চেনেবল।
পরের প্রশ্ন, the plural form of tooth is. টুথের plural form কি? সঠিক উত্তর হচ্ছে টিথ। পরের প্রশ্ন, which is the plural form of boy? সঠিক উত্তর বয়েজ। পরের প্রশ্ন, she is used to dash ব্র্যাকেটে ওয়ার্ক রয়েছে ইন the ডিন। আচ্ছা, সঠিক উত্তর যেটি হবে, ইউজ টুর পরে যদি কোনো ভার্ব বসে তার অবশ্যই আইএনজি সহযোগে বসবে, তার মানে কিন্তু সঠিক উত্তর হবে ওয়ার্কিং। পরের প্রশ্ন, চেঞ্জ the voice. প্রথমটি রয়েছে শাট the door. সঠিক উত্তর হবে, এখানে কিন্তু আদেশ করা অর্থে বোঝাচ্ছে, তাহলে let the door be shut. পরের প্রশ্ন, you must do the work. সঠিক উত্তর হবে the work must be done by you. আপনারা ভয়েস চেঞ্জের নিয়মগুলো একটু দেখে নেবেন, তাহলে এই প্রশ্নগুলোর আনসার করা আপনাদের জন্য সহজ হবে। পরের যে প্রশ্ন, fill in the gap with appropriate preposition. প্রথমটি রয়েছে the man died dash over eating. আমরা সবাই জানি অতিরিক্ত খেয়ে যদি কেউ মারা যায় সেটি হবে ডাইট ফ্রম। এরপরে রয়েছে he parted dash his friends in tears. From preposition, এখানে সঠিক উত্তর হবে from his friends in tears. Instead of read we can say dash. এখানে সঠিক উত্তর আপনারা দেখতে পাচ্ছেন গোথরো, কিন্তু বুঝতে হবে এখানে গোথরো কেন বসলো। আচ্ছা, ইনস্টেড মানে পরিবর্তে, তার মানে এখানে রিড অর্থ আমরা জানি পড়া। এখন পড়ার পরিবর্তে আমরা কোন শব্দ ব্যবহার করতে পারি? এর কাছাকাছি সবচেয়ে সঠিক উত্তর হচ্ছে গোথরো। গোথরো মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে এটি হচ্ছে পর্যবেক্ষণ করা, তাই এখানে সঠিক উত্তর হবে গোথরো। এরপরে গণিত থেকে প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে, একটি শ্রেণী প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জনকে দাঁড়িয়ে থাকতে হয়, ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? ভালো করে বোঝেন, প্রতিটি বেঞ্চে চারজন করে যদি বসে তাহলে তিনটি বেঞ্চ খালি থাকে, আবার যদি মনে করেন চারজন প্রতি বেঞ্চে বেশি হয়ে যাচ্ছে তাহলে তিনজন করে বসলো, তাহলে আবার ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়, ওই শ্রেণীর ছাত্র সংখ্যা আসলে কতজন? তাহলে আমরা এর কিন্তু বিস্তারিত বা একটু লম্বা টাইপের সমাধান আছে, আমি এখানে শর্টকাট অঙ্কটি করেছি। আপনারা করবেন কি, যেহেতু আমাদের এখানে মোট ছাত্র চেয়েছে, ধরি মোট ছাত্র সংখ্যা এক্স জন, তারপরে সরাসরি প্রশ্ন মতে লিখবেন। প্রশ্ন মতে লিখে আপনার যেহেতু মোট ছাত্র সংখ্যা কতজন, এক্স জন, এক্স আর প্রথমে কয়জন করে বসছে? চারজন। চারজন বসার পরেও যেহেতু তিনটি বেঞ্চ অতিরিক্ত থাকছে, তার মানে বেঁচে থাকছে, এই জন্য আমরা এখানে তিনটাকে যোগ করে দিয়েছি এই পাশে সমান সমান দিয়ে কি করব, ওই আবারও এক্স আপনারা মোট কি বলে ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যা থেকে আপনারা হচ্ছে কয়জন করে বসছে? তিনজন করে। তিনজন করে বসলে কিন্তু ছয়জন আসলে বেশি হয়ে যাচ্ছে, মানে অতিরিক্ত ছাত্র হয়ে যাচ্ছে, এখানে কিন্তু আর বেঞ্চ না, ঠিক আছে। তাহলে এই ছাত্র যেহেতু বেশি হয়ে যাচ্ছে, মানে তারা দাঁড়িয়ে থাকছে, এই জন্য এই এই মোট ছাত্র থেকে এটা বিয়োগ করে দেওয়া হয়েছে। বিয়োগ করে দেওয়ার পরে এটি যদি আপনারা সহজের পরে লসাগু করবেন, তারপরে বাম পাশেটা ডান পাশে, ডান পাশেটা বাম পাশে নিয়ে যাবেন, আপনারা এটি পারেন, এটি আমি আর বলছি না। এটি যদি করেন ক্যালকুলেশন করলে মোট ছাত্র সংখ্যা বা এক্সের মান বেরোবে ষাট। এই ষাটই হচ্ছে মোট ছাত্র সংখ্যা। এই ধরনের অঙ্কগুলো প্রায় পরীক্ষাতেই আসে, আপনারা খুব সুন্দর করে এটি সমাধান করে বারবার চর্চা করবেন। এরপরের যে প্রশ্ন বীজগণিত থেকে এসেছে, খুবই সহজ একটি আপনার অঙ্ক এসেছে। X plus Y whole square সমান চৌষট্টি, এক্স ওয়াই সমান পনেরো হলে এক্স মাইনাস ওয়াইয়ের মান নির্ণয় করো। তাহলে এখানে এক্স মাইনাস ওয়াইয়ের তো আসলে কোনো সূত্র নাই, কিন্তু আমাদেরকে সূত্র দেখে বুঝতে পারছি আমাদের এখানে কোন সূত্রে পড়েছে বা কোন সূত্রে অ্যাপ্লাই করতে হবে। আমরা জানি এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত, এক্স প্লাস, যেহেতু আমাদের মান রয়েছে প্লাসে, এই জন্য প্লাসের সূত্রটি নেব, X plus X plus Y whole square, যেহেতু ভিতরে প্লাস বাইরে মাইনাস হবে, আর হোল স্কোয়ার সূত্র হলে সূত্রের ফোর হয়, ফোর এক্স ওয়াই। এখন এক্স প্লাস ওয়াইয়ের মান কত দেওয়া রয়েছে এখানে, এখানে এক্স প্লাস ওয়াইয়ের সরাসরি কিন্তু যে মান দেওয়া রয়েছে সেটি হচ্ছে চৌষট্টি, তাই না? চৌষট্টি মাইনাস এই যে ফোর মাইনাস ফোর থাকলো, আর এক্স ওয়াইয়ের মান কত রয়েছে পনেরো, তাহলে চৌষট্টি থাকলো আর চার পনেরো কত ষাট, সমান সমান ফোর। এখন আমাদের আসলে চেয়েছে কি এক্স মাইনাস ওয়াইয়ের মান, তাই না? তাহলে আমরা যদি উভয় পক্ষকে কি করি বর্গ করে দেই, তাহলে চারের বর্গ করলে কত হয় প্লাস মাইনাস টু, আর যদি এর পাশের বর্গ না আসলে রুট করে দেই, তাহলে এই যে রুট আর এই যে বর্গ এটি কেটে যায়, তাহলে এক্স মাইনাস ওয়াইয়ের মান থাকে কত প্লাস মাইনাস টু। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর প্লাস মাইনাস টু। আশা করছি এই অঙ্কটি আপনারা পারেন, তারপর আমি একটু বুঝিয়ে দিলাম, আপনারা বারবার এই অঙ্কগুলো প্র্যাকটিস করবেন। এরপর রয়েছে সাধারণ জ্ঞান থেকে দশটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে ইবনে বতুতা কোন শতকে বাংলাদেশে আসেন? সঠিক উত্তর চতুর্দশ শতকে। এরপরে রয়েছে বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামীকে? সঠিক উত্তর তিতুমীর। কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো ছয় সালে। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? সঠিক উত্তর নারায়ণগঞ্জ।
এখানে বানান ভুল আছে, আপনারা একটু শুধরে নেবেন। এরপরে রয়েছে ভবদহ বিল কোথায় অবস্থিত? সঠিক উত্তর যশোর। আইন প্রণয়ন করেন কে? সঠিক উত্তর আইনসভা। স্বাধীনতার প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল? সঠিক উত্তর শহীদ মিনার। জীবনতরী কি? সঠিক উত্তর ভাসমান হাসপাতাল। এরপরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি? সঠিক উত্তর সমাচার দর্পণ। সর্বশেষ প্রশ্ন, মিশুকের স্থপতিকে? সঠিক উত্তর মোস্তফা মনোয়ার। কেমন লাগলো আজকের প্রশ্নের সমাধান অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সামনের প্রশ্নের সমাধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। পরবর্তী প্রশ্নের সমাধানে আবারও কথা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।